আমের এই কালাকাঁদটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর একবার খেলে অন্য মিষ্টি আর খেতেই চাইবেন না, এত সুস্বাদু হয় এটা খেতে। আর একবার বানিয়ে খেয়ে কমেন্টে জানাতে ভুলবেন না মিষ্টিটা কেমন হয়েছে। আর দেখুন কালাকাঁদটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আমের কালাকাঁদ। এই আমের কালাকাঁদটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
প্রথমে কিন্তু আমি এখানে চারটে আম নিয়েছি, আর আমটা কিন্তু একটু মিষ্টি হওয়া যায়। এখানে আমি চারটে হিমসাগর আম নিয়েছি, আর নিয়েছি তিনশো গ্রাম মতন পনির। আপনারা কিন্তু এটা ছানা দিয়েও বানাতে পারেন। আমি এখানে পনির ইউজ করেছি। পনিরটা একটু গ্রেট করে নিতে হবে, তাহলে কিন্তু কালাকাঁদটা বানাতে অনেকটাই সুবিধা হবে। আর যদি গ্রেট করে না নিতে চান তাহলে একটু মিক্সচার মেশিনেও ঘুরে নিতে পারেন। দেখুন পনিরটা ঠিক এমন হয়েছে। এবার আমি গ্রেট করা পনিরটার সাথে আর এই ম্যাঙ্গোটা কিন্তু একটু মিশিয়ে নেব। আর তার ভিতরে কিন্তু আগে একটা কাজ করতে হবে, যে কোনো বাদাম আপনারা নিতে পারেন। এখানে আমি আমন্ড বাদাম নিয়েছি, আমন্ড বাদামটা একটু কুচু করে গ্রেট করে নিলাম। আর জাল ধরানোর আগে কিন্তু এই কাজটা আগে করতে হবে। একটা থালায় সামান্য একটু ঘি মাখিয়ে কিছুটা আমন্ড বাদাম ছড়িয়ে দিলাম, আর কিছুটা কিন্তু আমি রেখে দেব। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে কিন্তু আমের পাল্পটা ঢেলে দিলাম। পুরো আমের পাল্পটা কিন্তু ঢেলে দিতে হবে। পনির হিসাবে কিন্তু আমটা আপনারা নেবেন। গ্রেট করা রাখা পনিরগুলো দিয়ে দেবো। আমটা যেহেতু মিষ্টি তার জন্য কিন্তু অল্প করে চিনি দিয়ে দেবো, খুব বেশি কিন্তু চিনি দেব না। খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা ঠিক যেমন মিষ্টি খাবেন সেরকম দিতে পারেন। এবার কিন্তু তিনটে উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নেব। দেখুন পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি শুধু কড়াইয়ের মধ্যে কিন্তু এই আমের পাল্পটা তুলে দিলাম। এবার কিন্তু বেশ সুন্দর করে জাল করে নিতে হবে, আর অনবরত কিন্তু এটা নাড়তে হবে। নাড়া কিন্তু একটু বন্ধ দিলে চলবে না, তাহলে কিন্তু আমের পাল্পটা তলায় লেগে যেতে পারে। যেহেতু এটি মিষ্টি দেওয়া আছে। আর এর ভিতরে কিন্তু আমি দশ টাকা দামের প্যাকেট দুধ দু প্যাকেট দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা খেতে আরও সুস্বাদু হবে।
গুঁড়ো দুধটা এর সাথে মিশিয়ে দিলাম। আর কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে ডেলা ভাব না থাকে। দেখুন বেশ কড়াইতে কিন্তু পাতিয়ে পাতিয়ে এটা একটু শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কিন্তু প্রায় রেডি হয়ে যাওয়ার মতন হয়েছে। আর কতটা সুন্দর কিন্তু শুকিয়েও গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এবার কিন্তু একটু ভালো ফ্লেভার আনার জন্য আপনারা কিন্তু এসেন্সও দিতে পারেন। আমি সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ আসবে। অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। আর এবার কিন্তু নামিয়ে দিলাম। থালার মধ্যে কিন্তু আমি এটা সুন্দর করে নামিয়ে দেব। আর দেখুন খুন্তির সাহায্যে কিন্তু এটা বেশ পাতিয়ে পাতিয়ে পুরো থালাটার মধ্যেও কিন্তু পাতিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর দেখুন বেশ সুন্দর করে কিন্তু থালার মধ্যেটা পাতিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব একটা পাতলা করতে যাবেন না, বাজারে যেমন মিষ্টি পাওয়া কিনতে পাওয়া যায় ঠিক কিন্তু তেমনই হবে। দেখুন সুন্দর করে পাতিয়ে নিয়েছি। আর বাদ বাকি আমন বাদামগুলো কিন্তু এর ভিতরেও ছড়িয়ে দিলাম। আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের হাতে যে বাদামটাও থাকবে সেটাই কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। দেখুন দোকানের মতন তৈরিই তো হয়ে গেল। আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আমি একটু ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, আপনারা বাইরেও কিন্তু নর্মালে ঠান্ডা করতে পারেন। আর এটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, বেশ চৌকো সাইজের কিন্তু পিস করে এটা আমি কেটে নেব। দেখতে ঠিক একদম দোকানের মতন হবে, আর খেতেও কিন্তু দোকানের ছাড়া একটুও কম হবে না। দারুণ লাগবে খেতে, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা খেতে পারে। আর মিষ্টিটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটে কিন্তু আমি এগুলো তুলে নিলাম। আমের কালাকাঁদ মিষ্টিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এবার কিন্তু সার্ভ করবার পালা।
দেখুন বন্ধুরা, আমের কালাকাঁদ কিন্তু একদমই রেডি, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ অসাধারণ হয়েছে একদম। আর দেখুন একবার, ঠিক একদম মনে হচ্ছে দোকানের মতন, একেবারে পারফেক্ট। আপনারাও বাড়িতে ঝটপট এরকম বাড়িতে বানিয়ে নিন, নিজেরাও খান আর বাচ্চাদেরও খাওয়ান। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।